আপনি এদিক দিয়ে বাইক নিয়ে যাচ্ছেন বাইক নিয়ে এটা আপনার রাস্তা না অপোজিট থেকে রিক্সা আসতেছে আপনি পার্টি করেন বা অন্য কিছু আপনার ফাসা টাসা বড় আপনি এমনি তাকাইছেন জুলুম করেছেন কি করেছেন জুলুম ছোট জুলুম মাঝারি জুলুম বড় জুলুম এখন এই কাজটা করেছেন আপনি আরেকজনের উপর ঠিক না তাইলে আপনি হয়েছেন জালেম এই গুণাটা আমার আল্লাহ ক্ষমা করে না এই গুণাটা আমার আল্লাহ এটা আপনার পকেটে যত বেশি জমাবে তত আপনার জীবন দুর্বিশহ অশান্তি ডিপ্রেস হবে এটা সত্যতেই নাই এটা কি আপনি এই গুণা করার পরে আমার নবীর মদিনা শরীফের রোজা শরীফ ধরে যদি লোক কেউ থাকে আমার নবী ফিরে তাকাবে না আপনারা এই জটিল জিনিসটা বোঝার চেষ্টা করেন যারা জীবনে এটা বুঝতে পেরেছে যেই যুবক তাকে এক লাখ টাকা ইনকাম করতে হয় নাই তার বিশ হাজার টাকা বিশ লক্ষ টাকার বরফ দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন যেই যুবক এই ফিলোসফি একেবারে নর্মাল ফিলসফি এখানে কোনো জটিলতা নাই কমপ্লিকেসি নাই কমপ্লেক্সিটি নাই এই সিম্পল বিষয় যেই ব্যক্তি বুঝতে পেরেছে তার জীবন সোনাই সোয়াগা হয়েছে কিন্তু এই জিনিসটা যদি আপনি বুঝতে না পারেন দেখেন আমি কি করি আমি বের হয়েছি বাইক নিয়ে ঠিক তো বাইক নিয়ে বের হওয়ার সময় প্রথমে একজন গালাগালি করছি ঠিক আছে গালাগালি করার পরে আরেকটু সামনে গেছি আরেকজন ধাক্কা দিছি আরেকটু সামনে দিছি সামনে যাওয়ার পরে কে কি বলছে না বলছে গেছি সলা পরামর্শ করে দুইজনকে ছাড়াই দিতে একজন যেহেতু পক্ষের আরেকজন দিছি গেজা আপনি দেখেন কয়টা জিনিস আপনি ভিতরে পকেটে পড়াইলেন একটা জোন দুইটা জোন তিনটা জোন এরপর আপনি মসজিদে ঢুকলেন নামাজ পড়ার জন্য আপনি পাঁচ জায়গায় নামাজটা মসজিদের ভিতরে যদি আপনি 50 ওয়াক্ত ফরজ নামাজ পড়ে আপনার এই গুলা পকেটে দেখে যাবে আপনি এগুলা নিয়ে ভিতরে ঢুকবেন আমি আপনাকে আরো সিম্পল করে বুঝাই বুঝতে সহজ হবে গ্যাস্ট্রিক তো বুঝেন গ্যাস্ট্রিক আচ্ছা গ্যাস্ট্রিক মানে কি গ্যাস্ট্রিক মানে হচ্ছে আপনার স্টমাকের ভিতরে গ্যাস জমে গেছে তো গ্যাস জমে গেলে এটার লেয়ার তিনটা কয়টা লেয়ার তিনটা একটা নর্মাল হাঁটা চলা করলে বের হয়ে যায় মাঝারি দরনের চলে গেছে তখন আপনাকে ওই অ্যান্টি গ্যাসের ওষুধ খাইতে হয় আমাদের এখানে হাজার ধরনের ওষুধ না হাজার ধরনের আলটিমেটলি হচ্ছে অমিওপ্রাজল হাবিজাবি এগুলা রিলিজ হয় গ্যাস যখন চরম পর্যায়ে পৌঁছে যায় এটা কোথায় যায় জানেন এটা আপনার আলটিমেটলি

এদিকে ডায়াবেটিস ড্রপ করছে এক ধরনের সমস্যা আপনি এখন সেলাই নিচ্ছেন মেডিকেলে ভর্তি হইছে অনেক কিছু না এটা হচ্ছে পেটের গ্যাস্ট্রিক কেন গ্যাস্ট্রিক হলো তো গ্যাস্ট্রিক হয়েছে পেটের একটা পছন্দ পছন্দ আছে না তো পেটে চাচ্ছে আপনি এই খাদ্যগুলো আমাকে দিবেন না কি কি দিবেন না তেল দিবেন না আপনি ফ্রাই দিবেন না দোকানের মধ্যে আমাদের দোকানগুলোর মধ্যে

তেলের একটা ব্যবহারের একটা নিয়ম নীতি আছে না আপনি এই তেল ব্যবহার করতে করতে তেলকে ডিজেল বানিয়েছে এই তেলগুলাকে শত মানুষকে খাইয়ে তাদেরকে মৃত্যুর মুখে পতিত করেছে এরপরে যদি আপনি আমার নবীর মদিনা শরীফের মধ্যে গিয়ে এতে কাজ করে আমার আল্লাহ আমার গুলাব ধরে যদি লড়তে থাকে আমার আল্লাহ দেখবে আপনার দিকে এটা আল্লাহর গ্রামার না এটা আল্লাহর গ্রামার কেন কারণ আপনি যে গুণা করেছেন সেটার মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা বুঝতে পেরেছেন এটাকে বলে শূন্যতে ইলাহি এখন আমার পেট বলতেছে আমাকে বাজা পুরা তেল এই হাবি জাবি এগুলো আমার ভিতরে দিস না আপনি দিয়েছেন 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 পেট একদিন ধৈর্য দুই দিন ধৈর্য তিন দিন ধৈর্য ধরেছে ধৈর্যের একটা সীমা আছে না পেট এখন রিয়াক্ট করা শুরু করেছে

আপনি আমার এই কথা লিখে রাখবেন যদি এটার ভিন্নতা হয় আপনি আমার কাছে এসে জিজ্ঞেস করবেন যে তারিখ থেকে আপনি মা বাবাকে কথা শোনানো শুরু করেছেন সেই তারিখ থেকে আপনার জীবনের সৌন্দর্যের সূর্য অস্তমিত হয়ে যাবে এটার উদয় হবে না আপনার জীবন কখনো আলোময় হবে না অন্ধকারের দিকে চলে যাবে এগুলা হচ্ছে আমার আল্লাহর নিয়ম নীতি দুনিয়ায় এটা উল্টা হবে না

আপনার পেটে খিদা থাকা সত্ত্বেও আপনার খিদা লাগতেছে না যে খিদা লাগতেছে না আপনি খাইতে যাইতে পারতেছেন না যখন খাওয়া বন্ধ করে দিয়েছেন সুগার ড্রপ করেছে প্রেসার ড্রপ করছে জিন্দেগি জটিলতার মধ্যে চলে যায় না পেটের মধ্যে যেমন গ্যাস্ট্রিক হয় তেভাবে আপনার কলবের ভিতরও গ্যাস্ট্রিক হয় একটা পেটের গ্যাস্ট্রিক একটা কলবের গ্যাস্ট্রিক কলবের গ্যাস্ট্রিক কোনটা ওই পেটের গ্যাস্ট্রিক যেটা কলবের গ্যাস্ট্রিক ও সেটা পেটও চাইতেছে তেল দিয়ে না বাজা পুরা দিয়ে না কলব চাইতেছে বেটা জুলুম দিস না ভিতরে জুলুম ঢালিস না ভিতরে মদ জুয়া ঢালিস না ভিতরে গালি গালাস ঢালিস না আপনি যখন এই জুলুম গুলা এই অবাধ্য চরণ গুলা আপনি ভিতরে ঢালতে থাকবেন কলম কতটুকু সহ্য করবে একদিন দুই দিন তিন দিন এক সময় কলম আপসেট হয়ে যায় যখন কলব আপসেট হয় পেটের মধ্যে যেমন গ্যাস হয় কলবের মধ্যে গ্যাস হয়ে গেছে পেটের গ্যাস আপনাকে খিদ লাগতে দেয় নাই খাইতে পারেন না কলবের যখন গ্যাস হয়ে গেছে আপনার পাশেই মসজিদ আপনি মসজিদে ঢুকতে পারতেছেন না কেন রুহানি খাদ্য রুহানি খুদা নষ্ট হয়ে গেছে মানুষ মসজিদে যায় আপনি যেতে পারতেছেন না মানুষ মাজারে পাকে যায় আপনি যেতে পারতেছেন না কেন কারণ আপনার রুহানি খাদ খুদা যেটা সেটা নষ্ট করে দিয়েছে কেন নষ্ট করে দিলেন অতিমাত্রায় মাত্রায় যোগ অতি জন্য কিছু সিট কিছু পজিশন এমন আছে যেটা মানুষকে উগ্র করে ফেলে অহংকারী করে ফেলে আপনারা যখন প্রথম প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন কেমন লাগে কেউ কথা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে কথা বলতে চায় না প্রথম প্রথম যখন বিসিএস দিয়ে কেউ প্রশাসনে ঢুকে প্রথম প্রথম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তখন কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে এগুলা লোড আপনি নিতে পারছেন না লোড নেওয়া যায় না আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যখন আপনার এই কলমের ভিতরে এই জিনিসগুলা ঢুকে অহংকার হিংসা বিদ্বেষ গালাগালি পরনিন্দা পরচর্চা যেগুলার সাথে মানুষ সংশ্লিষ্ট তখন আপনার কলমের ভিতরে একটা গ্যাস হয় সেই গ্যাস আপনাকে দুনিয়ার মানুষ মসজিদে ঢুকে আপনাকে ঢুকতে দিচ্ছে না কেন আপনার খিদা লাগতেছে না ভিতর থেকে কেন খিদা লাগে না এই সমস্ত এগুলার কারণে এটা এক সময় কি হয় গ্যাস এক সময় আপনাকে ডিপ্রেশনের মধ্যে নিয়ে যায় হতাশা টাকা আছে পয়সা আছে ধন আছে দৌলত আছে কিন্তু মনে শান্তি নাই কারণ কি আপনারা বারবার কি বলেন কিছুই ভালো লাগে না কিছুই ভালো লাগে না এজ রেজাল রেজাল্ট ফলাফল কি ফলফল হচ্ছে বাংলাদেশে গত 10 বছরে কয়েকটা জিনিস অতিমাত্রায় বেড়ে যাচ্ছে অত্যাহতভাবে বেড়ে যাচ্ছে আমাদের এখানে এখন ক্লাব সংস্কৃতি বেড়ে যাচ্ছে ডিভোর্স বেড়ে যাচ্ছে ঘরে এলাকায় মারামারি হানাহানি বেড়ে যাচ্ছে কেন কারণ আমাদের সহ্য সীমা জিরো লেভেলের মধ্যে এসেছে কোন জাতি কোন মানুষ দুই তিনটা গুণবাদে পৃথিবীর মধ্যে শান্তির সাথে অস্তিত্বতে থাকতে পারে না সে তো তিন মিনিট পর মারামারি করে তাকে আপনি অফিসে ঢুকাবেন সেখানে সে অফিস বরবাদ করে দিবেন ব্যবসায় ঢুকাবেন ব্যবসা বরবাদ করে দিবেন যদি ধৈর্য না থাকে আপনারা বুঝতে পেরেছেন

আপনারা বুঝতে পেরেছেন এটা একটার সাথে একটা যুক্ত এটাকে বলে শূন্যতে ইলাহি শূন্যতে ইলাহি আপনি দেখেন আমাদের এখানে মাছি আছে মাছি ঠিক না মাছি সব জায়গায় বসে না হ্যাঁ মধু কি মাছি বানায় মধু বানায় সেটা কিন্তু সব জায়গায় বসে না সেটারে যদি আপনি গুলি ধরেন মধুপুকার মাথায় যদি গুলি ধরে যে বস বেতা সে বসবে না কেন ও আমার আল্লাহ আমাকে বসতে নিষেধ করেছে আমার আল্লাহ আমাকে সেই কারণে আমি সুরা নাহালের আয়াত গুলা পড়েছি আসেন আমরা মধু পোকার কাছ থেকে শিক্ষা নেই আসি মধু পোকার কাছ থেকে শিক্ষা নেই আমরা আমাদের বক্তব্যে মূল বক্তব্যে যাওয়ার আগে সম্মানিত উপস্থিতি কয়েকটা জিনিস মাথায় রাখবেন হয়তো আমরা এখন একটা ফিতনার যুগে ঢুকে গেছি আমরা একটা ফিতনার যুগে ঢুকে গেছি আল্লাহ পাক জানে এই পরিস্থিতি ভবিষ্যতে কত অবস্থায় পরিণত হয় এখন হচ্ছে আমাদের জীবন আরেক হচ্ছে আমাদের আকীদা আর একটা আমাদের আখলাক এই তিনটা জিনিস আমাদের জীবনে গুরুত্বপূর্ণ এই তিনটা জিনিসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার আকীদা কেন কারণ আমার এই পৃথিবী 60 বা 70 বা 80 বছরে আমার পৃথিবী এটা শেষ হবে আমার মৃত্যুর মাধ্যমে আমার মৃত্যু মানে কি আমি শেষ হয়ে যাব না আমার মৃত্যু মানে আমার স্থান পরিবর্তন করা আমি আমার মায়ের পেটেও ছিলাম জীবিত ছিলাম মায়ের পেটে কি আমি मुर्दा ছিলাম না জীবিত ছিলাম আপনি কখনো চিন্তা করে দেখেছেন আমি শ্বাস নিলাম কেমনে আমার মায়ের পেটে কোন জানালা আছে কোন দরজা আছে তো আমি দরজা জানালা বাদে শ্বাস নিয়েছি খাদ্য গ্রহণ করেছি হাসি ঠাট্টা করেছি আমার মায়ের সাথে খেলেছি আমার মায়ের পেট তথা কবর এটা একটা কবর তো এই কবর হয়ে আমি দুনিয়ার মধ্যে এসেছি প্রত্যেকে উপরের জগৎ থেকে ঠিক সেভাবে আমার মাটির পেট হয়ে আমি আখড়াতে বলব মাটির পেট যেটা সেটার মধ্যে দরজা জানালা নাই কিন্তু আপনি কি মারা যাবেন যে অর্থে আপনি মরে যাবেন চিন্তা করতেছেন সেই অর্থে পৃথিবীর কোন মানুষের মৃত্যু নাই সেটা হিন্দু হোক বুদ্ধ হোক মুসলিম হোক খ্রিস্টান হোক যে ওখান থেকে এখানে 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 তার কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের উপরে কবর কবরের পরে হাস। কেউ জাননাতে কেউ জাহান্নামে এখানেও চিরস্থায়ী এখানেও চিরস্থায়ী আছে আমার নবী বলেছেন যে জমিনের মধ্যে যদি حیوان না থাকতো আমি আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দিতাম আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দিতাম তো আমরা আল্লাহর দরবারে বলছি আল্লাহ অসংখ্য حیوان আমরা আমাদের কথা বাদ দিলাম কারণ আমরা গুনাহগার মওলা আমাদের চেহারা দেখলে আপনার গজবের সমুদ্রের মধ্যে ঢেউ উঠবে আল্লাহ আমরা ছোট ছোট বাচ্চাদেরকে আপনার সামনে দర్చి حیوانদের ওসিলা দিচ্ছি মওলা আর বিশেষ করে আপনার অসংখ্য প্রিয় বান্দা যারা জমিনের উপরে আছেন কেউ জমিনের নিচে আছেন তাদের ওসিলা দিচ্ছি বিশেষ করে আপনার পেয়ারা রসুলের ওসিলা দিচ্ছি আপনার রহমানিয়তের সৎকা রহমিয়তের সৎকা মৌলা আমার দিকে না দেখে অত্র এলাকা বৃদ্ধ মানুষ যাদেরকে আপনি পছন্দ করেন এমন মানুষ ছোট ছোট বাচ্চা হাইওয়ান সবকিছু দেখে মওলা আপনি আমাদেরকে বৃষ্টি দান করেন মাওলা আপনি আমাদেরকে বৃষ্টি দান করেন সম্মানিত উপস্থিতি পবিত্র কোরআনের মধ্যে একটা শব্দ এসেছে সুন্নাতুল্লাহ শব্দটা কি সুন্নাতুল্লাহ সুন্নাতুল্লাহ মানে আল্লাহর সুন্নাত আল্লাহর সুন্নাত মানে আল্লাহর নিয়ম নীতি সৃষ্টি পরিচালনার জন্য আল্লাহর একটা নীতি আছে নিয়ম আছে গ্রামার আছে আপনি আমি যদি সেই নিয়ম নীতির বাইরে চলি তাহলে আমরা বাইরে চলার কারণে আমাদেরকে সেই ফলশ্রুতি কখনো হবে না আপনারা এখানে কিমা আছে না কিমা বানান না কিমা কিমা বানান তো ধরেন এটা কিমা মেশিন এখান থেকে যদি মুরগি দেন তো এদিক দিয়ে কিসের কিমা বের হবে কেউ যদি মুরগি দিয়ে গরু কিমার জন্য বসে থাকে কেমন পর্যন্ত বের হবে না কেন কারণ মেশিন এর নিজের যেন আওয়াজ শব্দ নাই এদিক দিয়ে যেটা ঢুকাবে এদিক দিয়ে সেটা কিমা হয়ে বের হবে বুঝতে পেরেছেন এটা নিয়ম আল্লাহর দুনিয়ার নিয়ম হচ্ছে আপনি যদি গুণা করে আপনি যদি গুণা করে গুণা দুই ধরনের হয় কয় ধরনের একটা গুণাহের সাথে সম্পর্ক আমার সব দিয়ে অশ্লীলতা দেখেছি আমি নিজের উপর নিজে জুলুম করলাম পেটের মধ্যে হারাম লুকিয়েছি নিজের উপর নিজে জুলুম করলাম আরে ভাইকে একটা ধাক্কা দিয়েছি নিজের উপর নিজে জুলুম করলাম আরেকজনকে ছোট মনে করেছি নিজের উপর নিজে জুলুম করলাম এভাবে আপনি গুনতে থাকেন গুনতে থাকেন এটা একটা জুলুম অত্যাচার করলাম নিজের উপর নিজে এটা আমার আল্লাহ ক্ষমা করে দেন কি করে দেন বান্দা যখন কটু গিয়ে একটু মন খারাপ করে আল্লাহ করে ফেলছে একটু ক্ষমা করে দিলে অসুবিধা আছে মাওলা তে আমার আল্লাহ তো এনজয় করে এই কথা তা আবার কি বলে তুই আবার বল बेटा তো বান্দা আবার বলে আমার আল্লাহ বলে ফেরেশতা দিয়ে ইলহাম করে আবার বল বান্দা যত বলে আল্লাহ গোনা করছে আমি মাপ চাই তোমার দরবারে আমার আল্লাহ এই জিনিসটা বড় এনজয় করে এটা হচ্ছে নিজের গুনাহের সময় কিন্তু আরেকটা গুনাহ আছে যেটার সাথে সম্পর্ক মানুষের যেটার সাথে সম্পর্ক মানুষ যেমন ঘরের মধ্যে বউ শাশুড়ি ঘরের মধ্যে বউ শাশুড়ি আপনি শাশুড়ি যদি বউকে আন্ডারস্টিমেট করে বউ যদি শাশুড়িকে ধাক্কা ধাক্কি টেলাটেলি করে তাইলে এটা জুলুম হয়েছে একজন আরেকজনের উপর কি করেছে জুলুম করেছে এরপরে আমি পাশে দোকানের মধ্যে এসেছি আপনি দোকানের মধ্যে ভেজাল দিয়েছেন এটা আপনি আমার উপর জুলুম করেছেন তাইলে কিছু গুণা আপনি আপনার জমিনে গেছেন আপনার আটশো স্কোয়ার ফিটের জমি মাস ছয় মাস না যেতে এটা নয়শো স্কোয়ার ফিট হয়ে গেছে কি করছেন আপনি আইল কেটেছেন তাইলে এটা আপনি আরেকজনের আমরা বলি না হক খেয়েছেন আমি বলতেছি আরেকজনের উপর জুলুম করেছেন আরেকজনের উপর জুলুম করেছেন সম্মানিত উপস্থিতি আপনারা দেখবেন মাছকে যখন পুকুরের পাড়ে তোলা হয় মাছের ভিতরে অধম্য একটা ইচ্ছা থাকে কেউ যেন মাছটাকে পানিতে ফেলে দেয় এটা মাছের চাওয়া এটা ছাড়া মাছ বাঁচতে পারে না অনুরূপ ভাবে ঠিক এই বিষয়টা আপনি আপনার ভিতরে রাখবেন তাহলে আমি এখন যে কথা বলবো এটা বুঝতে সুবিধা হবে ঠিক সেইভাবে কিছু দুনিয়া কিছু লোক ধন দৌলত মারামারি হিংসা অহংকার সবকিছু আমাদের ইমানের যেই মাছ সেটাকেও আদা করে ফেলে কি মরা আদ মরা করে ফেলে তখন ইমানও চাই মদিনা শরীফের পুকুরে ডুব দিতে ঠিক যেভাবে মাছ চাই ডুব দিতে নিজেকে বাঁচানোর জন্য অনুরূপভাবে আমাদের ইমানও চাই কেউ যেন ধাক্কা দিয়ে ঈমানকে মদিনা শরীফের পুকুরে ফেলে দেয় এই ধরনের মজলিস এগুলা হচ্ছে মদিনা শরীফের পুকুর মদিনা শরীফে আমরা কয়েকবার দরু শরীফ পড়ি খুব একেবারে চোখ বন্ধ করে এই যে সবাই আমার নবীর দরগাতে সালাম দিয়ে দিয়ে বের হচ্ছে দেখেন না বের হচ্ছে আপনারাও মনে করেন আমরা সবাই মনে করি আমরাও বের হচ্ছে আমার নবীর দরবারে সালাম দিয়ে দিয়ে ঠিক আছে তখন রুহানি যোগ পাবে আল্লাহুম্মা সাল্লি আলা محمد وعلى آل سيدنا مولانا محمد دنو جنون رحمة للعالمين اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا محمد শান উচু করলেন মোহা প্রভু রবানা ওর ফান্ডালাকা জিকরান কোরা বে কে حشنا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا محمد अकबादुना दूना मजरू तो فيها النبي المحتشم اللهم صل على سيدنا محمد وعلى آله سيدنا مولانا بسم الله الرحمن الرحيم وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك، سبل ربك زللا، يخرج من بطونها شراب مختلف الوانه، فيه شفاء للناس. ناس. إن في ذلك لآيات لقوم يتفكرون صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين رب صلي وسلم وبارك عليه